আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, আমরা নুর ইসলাম ভাইয়ের দোকানে আইছি চা খাওয়ার জন্য। এই যে নুর ইসলাম ভাই এক সাইডে দেখা যাচ্ছে তারে, আমাদের বড় ভাই নুর ইসলাম ভাই,
তোর তো দেওয়া জানা ভাই,
তার দোকান এটা। আমরা সবাই মিলে আইছি নুর ইসলাম ভাইয়ের চার দোকানে আইছি চা খাওয়ার জন্য।
তোর একটু দেওয়াক বেড়া।
এই যে আমাদের বড় ভাই, এই যে কত সৌন্দর্য। আপনারা সবাই মিলে আর ভিডিওটা লাইক দিন, শেয়ার করেন, কমেন্ট করেন। আমাদের বড় ভাই যে এখানে বসে রয়েছে, আরও আশেপাশে লোকজন বসে রয়েছে। এই যে বড় ভাই সবাই মিলে বড় ভাইরা বসে রয়েছে। এই যে আব্দুল হাই ভাই, ঠিক আছে, সবাই মিলে তার ভিডিওটা
কি আছে মানে।
কি হয়েছে? টিকটক শুরু হয়েছে?
সাপোর্ট করে।
বাহ বাহ, এই টান দিয়ে লুঙ্গি খুলে এলাম।
এই যে নুর ইসলাম ভাইয়ের ভিডিও আমি ইনশাল্লাহ আবার বারবার ফলো করতেছি। এই যে নুর ইসলাম ভাইয়ের দোকান, ইনশাল্লাহ সবাই মিলে সাপোর্ট করেন।
এখন দিয়ে যায় নাই আমার কাছে।